হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে আমি বাবার বাসা থেকে আসছি। আসার সময় আমার এই যে জান পাখি বাচ্চাটা আসছে কালকে আমার সঙ্গে। ও ওর ভাইকে ছেড়ে আট নয় মাসে সাত আট মাসে আসে নাই, তো অনেকদিন পরে আসছে, খুব জেদ করে আসছে। ও আসবে তো নিয়ে আসছি। ও ওর ভাই ওকে অনেক চেনে, ও ওর ভাইকে ছাড়া আসতে চায় না, তো নিয়ে আসছি কালকে। তা আসার পরে যে সকালে ঘুম থেকে উঠলো, আমার সঙ্গেই ঘুমিয়েছিল। তো ঘুম থেকে ওঠার পর ওকে আমি ফ্রেশ করে দিলাম, ওর চুলটা বেঁধে দিলাম। মাশাআল্লাহ চুলগুলো অনেক সুন্দর। তারপরে যে সকালে নাস্তা করি, ওকে একটু নাস্তা খাইয়ে দিই। তারপর ওর খেলার কোনো সঙ্গী নেই। আমার দুই যমজ ননদ ওর নানার বাসায় গেছে, গতকালকে ওর নানা ঢাকা থেকে আসছে, তো এই জন্য একা একাই খেলছিল, কোনো সঙ্গী পাইনি। তো অনেকক্ষণ এই যে খেলনাগুলো আমার বাসাতেই থাকে, আমি ওকে কিনে দিয়েছি। ও যখন যখন এখানে আসে খেলনাগুলো দিয়ে খেলে, তো একা একাই খেলছে। অনেক রান্নাবাড়ি করছে, ওর ফুপাকে একবার খাওয়াচ্ছে, আমাকে একবার খাওয়াচ্ছে। ওকে রেখে আমি সব কাজকর্ম করে নিই, বাসার গোছ গাছ থেকে শুরু করে যাবতীয় যা কাজ থাকে করে নিই। তারপরে আমি কাজ করছিলাম, আর ফুপা ওকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছে। ও একা একা তো ভালো লাগছে না, বললামই আমার দুই ননদ ছিল না, থাকলে ওর সাথে বা ওদের সাথেই খেলে। তো ও ঘুরতে নিয়ে যায়, সেখানে যেয়ে দেখি যে প্রজাপতি পেয়ে অনেক খুশি আমার ভাতিজা, অনেক প্রজাপতি পছন্দ করে। তারপরে আসা যাক, আজকে রান্না হয়েছে বাসায় কবুতরের মাংস, মুরগির মাংস আর সবজি। আমার ভাতিজি কবুতরের মাংস অনেক পছন্দ করে, আর কবুতরের মাংস ডক্টর আমাকে খেতে বলেছে, যেহেতু একটু রক্ত কম। আর আমার বর একদমই কবুতরের মাংস খায় না, এর জন্য মুরগি রান্না করা হয়েছে। ও কবুতর যেহেতু পালে, আপনারা জানেন বাসাতেই থাকে, ও একদম কবুতরের মাংস খেতে চায় না। অনেক আদর করে সেগুলো লালন পালন করে, খুব যত্ন করে বাচ্চাদের মতো। ও বিক্রি করতেও চায় না, নিজের থেকেও মনে হয় তাদের যত্ন একটু বেশি করেই করে। তো আসা যাক কথায়, আমার ভিডিওতে প্রতিদিন সাবস্ক্রাইব কমে যায়, বুঝি না কেন এমন হচ্ছে। তারপরে আমার ভিডিওতে অনেকেই আছেন যারা স্পাম কমেন্ট করেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এগুলো কমেন্ট করবেন না, তা আপনারও ক্ষতি আমারও ক্ষতি। আর আমি একদমই নতুন, ভিডিওর অনেক বিষয় জানি না, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিও দেখবেন। তো এতে গত কিছুদিন আগে দেখিয়েছিলাম যে আমার শাশুড়ি আম্মু বড়ি বানিয়েছে। তো বড়ি আমার অনেক পছন্দ, তো বড়ি তো আপনাদেরকে বানানো দেখিয়েছি, শুকানোর পরে দেখানো নেই যে এই যে বড়ি বানিয়েছি। তারপরে আজকে আমার ভাতিজিকে যেহেতু দুপুরেই চলে গেছে, ওকে একটু খাইয়ে দিলাম, গোসল করে দিলাম। সেই সময়টুকু যে আমার শ্বশুর মশাই তরকারিটা নেড়ে নাড়াচাড়া করে দিচ্ছিল, আর বড় আম্মু আজকে ব্যস্ত, ঘরটা মুছে দিয়ে কাপড় কেচে দিয়েই চলে গেছে। আজকে আমার বেডশিট চেঞ্জ করে নিলাম, যেহেতু কিছুদিন ছিলাম না। তারপরে যে আমার ভাতিজি চলে যাওয়ার মুহূর্তটা আসলে অনেক কষ্ট, ও আমাকে বারবার বলছিল, মাম্মা আমি তো চলে গেলে তোমার আবার মন খারাপ হবে, আমি থাকছিলাম তোমার ভালো লাগছিল। তো ওই যে ও চলে যায়, বারবার ঘুরে ঘুরে আমাকে দেখছিল। তো সারাদিন থেকেছে, অনেক খেলা করেছে, ও যেতেই চাচ্ছিল না, তারপরে অনেক হোমওয়ার্ক আছে এই জন্যই ওকে যেতে হলো। তো সন্ধ্যাতে আমার অনেক মাইগ্রেনের ব্যথা ছিল, ঘুম থেকে ওঠার পরে বিছানা চাদর দিয়ে নিয়েছি, দেওয়ার পরেই তো হালকা নাস্তা খেয়েছি। আমার চাচি শাশুড়ি মানে আমার ননদ আমাকে চা দিয়ে গেছে, সে চা খায়, বর ভাজা এনে দেয়, একটু ঝাল ঝাল খায় মাইগ্রেনের ব্যথা হলে। তারপরে একটু নাস্তা খেয়ে নিই। এই তো আজকের ভিডিও এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ओ आजा तेरा दर्श दिखा दे माही, मुझे मेरा अक्स दिखा दे माही, तुझसे जुड़ी है सब कहानियाँ। ओ आजा तेरा दर्श दिखा दे।